ও কিভাবে ধরে রাখে দেখেন, পরে ভাই
ও রে ভাই রে ভাই, দেখেন।
আসবে না, দেখেন hood লড়বে ভাই।
হুম হুম BLDC turbo motor.
BLDC turbo motor, বাংলাদেশে কোনো ব্র্যান্ড আপনার মোটরের গ্যারান্টি 12 বছর দেয় না।
হুম
কার্ভ শিফট, পুরোটা ওয়েল ট্রে, আর এটাতেও কিন্তু আপনার ফুল অ্যাপ্রন কোটিং করা।
অয়েল ট্রে। আচ্ছা
আপনি পুরো কিচেনটা ঠান্ডা যতটা এবং স্মেল ফ্রি রাখবে, Touch and sensor.
আচ্ছা। তো দর্শক, আজকে লাক্সারি একটা kitchen hood দেখাবো। অনেকেই লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন রুমটাকে সাজান, আর এই কিচেন রুমটাকে সাজাতে গেলে কিন্তু এরকম লাক্সারি টাইপের কিছু kitchen hood কিন্তু দরকার হবে। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে হোলসেল বাজারে। বিস্তারিত জানার সাথে রয়েছে হোসেন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। একবারে লাক্সারি টাইপের hood নিয়ে আসছেন,
আজকে? জি ভাই, লাক্সারি তো জানেন একটা Swedish brand.
Right?
Swedish brand সবসময় সুইজারল্যান্ডে যত প্রোডাক্টগুলি আছে সুইস লাক্সারি, এগুলি সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্ট করে
আচ্ছা, এটাতে মোটর কি দিয়েছে ভাই?
ভাই। এটা বিএল বাংলাদেশে কিন্তু এই প্রথম লাক্সারি কিন্তু বিএলডিসি টার্বো মোটর নিয়ে আসছে।
BLDC turbo motor, এটা দিয়ে কি হয়?
BLDC turbo motor. এখন বিএলডিসির অনেকে জানে না এটার মানেটা কি। বিএলডিসি এনার্জি সেভিং যতটা করে তার চেয়ে বেশি আপনার ইলেকট্রিক, মানে আপনার যদি একদম লো ইলেকট্রিক, ধরেন ইলেকট্রিসিটিতে লো একদম কম পাওয়ার আছে ভোল্টেজ, ওই সময় চলবে, আপনার মোটর কোনোদিন কাটবে না।
হুম সাপ্লাই, হ্যাঁ, ভোল্টেজ। আচ্ছা আচ্ছা
বিএলডিসির মোটর সবচেয়ে কখনোই কাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আজকে এটা শুনলে অবাক হবেন, বাংলাদেশে কোনো ব্র্যান্ড আপনার মোটরের গ্যারান্টি 12 বছর দেয় না, কিন্তু লাক্সারি 12 বছরের ডাইরেক্ট গ্যারান্টি পাবেন।
12 বছর মোটর গ্যারান্টি,
12 বছর ডাইরেক্ট গ্যারান্টি, not warranty পাবেন।
রাইট। আচ্ছা,
আর এই যে দেখতেছেন কার্ভ শিফট, এটাকে বলা হয় কার্ভ।
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
ডিজাইনটা যতটা সুন্দর আর ততটা কিন্তু ভাই হাই কোয়ালিটি।
মোটরটা কি দেখতে পারবো ভাই?
ভাই এই যে দেখেন মোটরটা,
আচ্ছা, মোটরটা যদি আপনাদেরকে একটু দেখাই, বিএলডিসি মোটর,
আর এইটা কিন্তু ভাই পুরোটা ওয়েল ট্রে, আর এটাতেও কিন্তু আপনার ফুল অ্যাপ্রন কোটিং করা।
অয়েল ট্রে। আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন সুন্দর লক আছে, খুললেই যে দেখেন পুরোটা দেখছেন কি ভাই, পুরোটা কভার করা, পুরোটাই মোটর আর এবং পুরোটা কভার করা।
ও রে, দেখেন মোটরটা দেখেন। আচ্ছা, পুরোটাই কিন্তু মোটর। আচ্ছা আচ্ছা।
যত hood এর আগে পরে দেখছেন এরকম ফুয়েল দেওয়া থাকে বা কোনো কিছু দিয়ে পেঁচানো থাকে, এটা কিন্তু তা না।
হুম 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 আচ্ছা,
পুরোটা এই যে টার্বো মোটরটা দেখছেন কত বড়, ফুল এটা টার্বো মোটর।
রাইট। আচ্ছা, এটা কি মানে টানার ক্ষমতাটা কেমন আছে ভাই?
ভাই সাধারণত কত ব্র্যান্ডেরই তো দেখছেন, এটার মধ্যে কি দিবেন সবকিছু আটকে রাখবে।
হুম আচ্ছা,
এখন আবার ভাবতে পারেন ভাই রান্নার সময় কি পাতিল মাতিল নিয়ে যাবে?
পাতিল নিয়ে যাবে কিনা?
পাতিল নিবে না। হ্যাঁ যদি নিত ডাইরেক্ট যদি খাড়া টানতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা দেখেন কিভাবে ডাইমেনশনটা দেখছেন কিভাবে
আচ্ছা, একদিকে কিন্তু একটু কার্ভ করা, আরেকদিকে হচ্ছে কিন্তু একটু।
কার্ভ করা। একটাই কারণ জানেন, এটা পাওয়ারফুল। এটা যদি ডাইরেক্টলি টানতে চায় তাহলে আপনার চায়ের পাতিল বলেন আর যাই বলেন টান দিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা
জাস্ট এটা বুঝবেন কিভাবে, জাস্ট আমি দেখাচ্ছি।
আচ্ছা, সেটা একটু দেখাই। আর kitchen hood লাগানোর কারণটাই কিন্তু হচ্ছে তেল কাজটা, ধোঁয়া।
কিচেনের এখন যেই পরিমাণে গরম, গরমের মধ্যে বাসায় মা বোনেরা যে রান্না করে তারা কিন্তু কিচেনে গরমে এই হুডের থেকেও বেশি মাথা আরো হট হয়ে যায়, কেন কেউ থাকতে পারে না গরমে।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ,
বা এটা শুধু একটা কাজ করবে না, শুধু এই যে তেল কাজটা বা গরম হাওয়া তাটা না, আপনি পুরো কিচেনটা ঠান্ডা যতটা এবং স্মেল ফ্রি রাখবে।
হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
অনেকের কিচেনে গন্ধ, অনেক গন্ধ কয়, এগুলি কিছু থাকবে না, তেল কাজটা দূর করবে, গরম হাওয়া দূর করবে। প্লাস আপনি এটার মধ্যে কিন্তু আরেকটা ফিচার্স আছে, সেটা হচ্ছে এআই টেকনোলজি আছে।
আচ্ছা,
এআই টেকনোলজির কাজ হচ্ছে আপনি অটোমেটিক যদি আপনার গ্যাস ট্যাস লিকেজ হয়, গন্ধযুক্ত কিছু পায়, লাইনে যদি থাকা অবস্থায়, তাহলে সেই ক্ষেত্রে এটা টানা শুরু করে দেয়।
হুম, আচ্ছা,
আপনি যে সুইচ দিতে হবে না, এটা কিন্তু দুই অপশনে, হ্যাঁ, টাচ অ্যান্ড সেন্সর।
হ্যাঁ, আচ্ছা, টাচ অ্যান্ড সেন্সর।
দেখেন এই যে, হ্যাঁ টাচ অ্যান্ড সেন্সর।
আচ্ছা, hood কি চালু হয়েছে?
দেখেন নয়েজ আছে ভাই, হ্যাঁ hood চালু আছে, কিন্তু সাউন্ড আছে?
না ভাই, কোনো নয়েজ নাই কিন্তু।
কোনো সাউন্ড নাই। এই যে দেখেন ভাই, বাতাসের পাওয়ার কি ভাই,
আচ্ছা, এটা কিন্তু নড়তেছে।
নড়তেছে।
আচ্ছা, হুম, কি দিয়ে দেখাবেন?
আর এই যে দেখেন, আপনি কি দিবেন সাধারণত এই কাঠ মাঠ দিয়েই তো মানুষ দেখায়, আপনি জাস্ট আমি নর্মালি এটা দিয়েই দেখাই, এটা দিয়ে তো সবসময় মানুষ দেখে, এটা দেখে, এটা 10 কেজি একটা ওয়েট একবারে লেগে গেছে।
দেখায়, রাইট। হুম, একবারে লেগে গেছে কিন্তু। আচ্ছা, হুম হুম,
আরেকটা জিনিস দেখবেন ভাই, এটা তো টাইনা খুলতে পারবেন না, জাস্ট আমি এটাকে দেখাচ্ছি, এটাকে উঠাও।
আচ্ছা,
এরকম তো বোর্ড সবসময় সাধারণত দেখছেনই, এটা জাস্ট আমি নর্মালি দেখাচ্ছি যে বোর্ড তো ধরেই রাখবে।
হ্যাঁ, আচ্ছা, ও রে, দেখেন একেবারে লেগে আছে কিন্তু।
হ্যাঁ দেখেন এটা কিন্তু আসবে না, একদম লেগে আছে, দেখেন সাউন্ড করতেছে, আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন hood লড়বে ভাই, কিন্তু কাঠ খুলবে না, যত নাড়ান নড়বে খুলবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 10 কেজির মতো।
এটা তো নর্মাল ভাই, তবে এটা অনেক ওয়েট কিন্তু ভাই, অ্যারাউন্ড 10 কেজি হবে, 10 কেজি হবে।
হুম হুম, আচ্ছা,
জাস্ট এটা উঠাও, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে ভারী বক্স দেখেন ও কিভাবে ধরে রাখে দেখেন। পরে ভাই
ও রে ভাই রে ভাই, দেখেন এই ভারী বক্সটাও ধরে রাখছে।
এই ভারী বক্সটা ভাই, এটার মধ্যে কাঠ দেওয়া, এই হুডের অনেক অ্যাক্সেসরিজ আছে, এটার ওয়েট আছে মিনিমাম 15 থেকে 20 কেজি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন, হুম, এটা কিন্তু নামতেছে না।
দেখেন এটা ধরে রাখছে, দেখছেন ওদের হাত চলে আসবে, দেখেন ভাই, দেখেন নামতেছে না, দেখেন ওদের হাত নড়ে যাচ্ছে ভাই, নামতেছে না।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একটু রাখ।
তখন মোটরটা উল্টা হয়েছিল, এখন যখন স্টেট, আমি বললাম না ভাই পাতিল যদি দেন, যদি খাড়া থাকতো আপনার ধরে রাখতো, দেখেন ওদের হাত ডাইরেক্ট নড়তেছে, দেখছেন বন্ধ করলে নেমে যাবে।
হুম হুম, আচ্ছা, ওকে, এখন বন্ধ করলে এটা নেমে যাবে, তাই তো? একটু বন্ধ করে দেই আমরা।
দেখেন জাস্ট আমি অফ করে দেই, দেখেন
দেখেন এখন কিন্তু অফ হয়ে গেছে।
জাস্ট এই যে অফ, দেখেন ওয়েট, এই যে
আচ্ছা, এই যে এটা কিন্তু এখন পড়ে গেছে।
দেখেন পড়ে গেছে
ওয়াও, চমৎকার। আচ্ছা, তাহলে অটো হিট ক্লিনটা তো আছে ভাই।
ভাই। এটা অটো হিট ক্লিন শুধু এটাতে নাই কি কি বলবো, সব কিছু আছে।
হুম
অটো হিট ক্লিন এটা 99% করে ফেলবে, আপনি 99% অটো হিট ক্লিন করবে এবং একটা করে ওয়েল ট্রে পাবেন।
হুম, আচ্ছা, Oil tray.
Just well ট্রেটা হ্যাঁ একবার মান্থলি একবার করে আপনি জাস্ট ক্লিন দিয়ে দেবেন, অটো হিট ক্লিন দিয়ে দেবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এই আপনার সম্পূর্ণ অটো হিট ক্লিন হয়ে এই ট্রেতে আসবে, তারপর আপনি খালি পরিষ্কার করে ফেলবেন।
আচ্ছা, অটো হিট ক্লিনটা কিভাবে করতে হয়?
আচ্ছা জাস্ট এটাকে অন করবেন, অন করার পর এই যে দেখেন, দেখা দিচ্ছি আপনাকে, এই যে এটা চালু হয়ে গেছে, কোনো নয়েজ নাই, এটা কিন্তু জিরো নয়েজ।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ক্ষেত্রে এই জাস্ট এখানে এবার চাপ দিয়ে ধরবে, হ্যাঁ, কিছুক্ষণ পর নিয়ে নেবে।
আচ্ছা, চাপ দিয়ে ধরে রাখতে হবে।
এই যে নিয়ে নিছে, এই যে এখন সিগন্যাল দিচ্ছে, অটো হিট ক্লিন হচ্ছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, এটা কয় মিনিট হবে?
খুব স্মার্ট টেকনোলজি, এটা অটোমেটিক হয়ে গেলে একাই বন্ধ হয়ে যাবে, একাই বন্ধ হয়ে যাবে।
এটা একাই বন্ধ হয়ে যাবে। আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে 12 বছর মোটরের গ্যারান্টি।
12 বছর মোটর এবং অল পার্টস গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
দাম থাকবে কত ভাই? আচ্ছা
এবং পাশাপাশি কিন্তু দুইটাই একই, এই দুইটা কার্ভ।
আচ্ছা, হ্যাঁ,
এরপর আসি, যদি কেউ স্লিমের মধ্যে ডাবল মোটর খুঁজে, যে বলে যে ভাই আমাদের দুইটা কিন্তু দেখেন, আমি কিন্তু আজকে যেগুলি নিয়ে আসছি প্রত্যেকটা international brand, Black and Decker নিয়ে আসছি ইউএসএ।
স্লিমের মধ্যে, হ্যাঁ, Black and Decker USA.
এই যে যারা এরকম ডাবল মোটর খুঁজতেছেন স্লিমের মধ্যে হাই কোয়ালিটি ব্র্যান্ডের, তাদের জন্য ব্ল্যাক অ্যান্ড ডেকার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এগুলোরও কিন্তু পাওয়ার ক্ষমতা অনেক বেশি। আর সাকশনের বিষয় তো আমি এখনও বলেই নাই, আপনার সাকশনের বিষয়টা বলে দিচ্ছি।
আচ্ছা, হুম,
এটা সাকশন থাকবে আপনার 4500 সাকশন, আর আরপিএম থাকবে 5000, 5000 আরপিএম 5000, সাকশন 4500।
আচ্ছা, 5000। আচ্ছা আচ্ছা,
প্লাস স্লিমের মধ্যে যদি কেউ ব্ল্যাক অ্যান্ড ডেকার নিতে চাচ্ছেন, এই যেটা একটা ইউএস এর নাম করা ব্র্যান্ড, এই ব্ল্যাক অ্যান্ড ডেকার কেউ যদি নিতে চাচ্ছেন, এটা সাকশনটা বলে দিচ্ছি, সরি, সাকশনটা এটার পাবেন 2700 আর 3200, 2700 আর 3200।
হুম হুম, 2700 আর 3200।
পাশাপাশি ভিটরা তার্কিশ, এটাও যদি নেন এটাও সেম, এটা সাকশন এবং আরপিএম 2700 সাকশন, আরপিএম 3200, voice touch, voice plus touch, আর এটাতে টাচ প্লাস আপনার Sensor, দুইটা জিনিস আছে।
ভিট্রা তার্কি, এগুলো তো voice control, voice plus touch sensor. আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিবেন ভাই?
আচ্ছা, এটা সাকশনটা তো বলেই দিছি, 4500 আর 5000 থাকবে।
হুম হুম
আজকে প্রাইসটা পাবেন ধামাকা একটা অফারে ভাই, কত জানেন?
হুম, কত
32,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 32,500।
কত? আর একটু কমায় দেন ভাই।
আচ্ছা যান, আমাদের হোলসেল বাজারে যেহেতু আসছেন, যান আজকে একটা ভালো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অনলি 24,500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 24,500 টাকা পেয়ে যাচ্ছেন Luxury hood.
হুম, 24,500 লাক্সারি hood. আচ্ছা, আর black and decker?
Black and ডেকারটা কেউ যদি নেন এটা পড়বে আপনার 23,500 টাকা, আর যদি ভিটরাটা নেন তাহলে পড়বে 22,500 টাকা।
আচ্ছা, ভিট্রা। আচ্ছা, এগুলোর সাথে তো পাইপ ফিটিংসের যা কিছু আছে সবই দিয়ে দিবেন।
অ্যাক্সেসরিজ সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন এরকম পাইপ থাকবে এবং এটা ফিটিংসে যা কিছু আছে সব কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের এই যে দুইটা ঠিকানা আছে, ফোন নাম্বার আছে, এই দুইটা ফোন নাম্বার আপনার অর্ডার করবেন।
হুম হুম হুম,
আর যদি শোরুমে ডাইরেক্ট আসতে চান সেই ক্ষেত্রে dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা, শপ নাম্বার 13-14, হোলসেল বাজার।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা?
যদি প্রোডাক্ট কেউ না আসতে পারেন সেক্ষেত্রে ন্যূনতম 500 টাকা বুকিং মানি হিসেবে দিবেন, আর বাকি পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দেবেন।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না অবশ্যই যে কোনো জায়গা থেকে আশায় বসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।